আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি ইনশাআল্লাহ। কারণ আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা না থাকলে সুস্থতা থাকতাম না। আপনাদের ভালোবাসায় সুস্থ আছি। তবে গায়ে গায়ে একটু ভিতরে ভিতরে জ্বর আছে, এটা চোরা জ্বর বলা হয়। তো ওই জ্বরটার কারণে আর ঠান্ডা ব্যথাটা মোটামুটি একটু কমছে, পায়ের ব্যথাটা আছে, মাজার ব্যথাটা একটু কমছে। তো আপনাদের দোয়া ইনশাল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে। আমিও অনেক দূরে একটা চিকিৎসার জন্য আইছি, তো আপনারা সবাই দোয়া করবেন। আর আজকে আপনাদের মাধ্যমে যে আরবি নকশাটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন, আমি কি বলবো যে এটা এতটা কার্যকারিত যেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না যে এটা এতটা সুন্দরভাবে কার্যকারিত হয় এবং কার্যকারিত করা হয়। যেমন ধরেন আপনি একজনকে ভালোবাসেন, ওই মেয়েটি অনেক সুন্দর, অনেক রূপসী। মেয়েটি এতটা রূপসী, মেয়েটির প্রেমে আপনি দেওয়ানা হয়ে গেছেন, অস্থির হয়ে গেছেন। কিন্তু মেয়েটা তো ভাই আপনাকে পাত্তা দেয় না। আপনি বাংলাদেশের বাইরে আছেন, মেয়েটি বাংলাদেশের ভিতর আছে, কিন্তু মেয়েটি আপনাকে পাত্তাই দেয় নাই এবং সে এতটা সুন্দর, এতটা রূপসী, আপনি তার প্রেমে এতটা দেওয়ানা অস্থির হয়ে গেছেন, ঘুমের মধ্যেও আপনি তাকে দেখেন। চিন্তার কারণ নেই, আপনাদের ছোট ভাই আছে, আপনাদের ছোট ভাই যেখানে আছে সেখানে কোনো চিন্তা ভাবনা করবেন না। শুধু নকশাটি যে নিয়ম বলবো এই নিয়ম মতো জাগৃত করে করবেন, ওই মেয়েটি আপনার পা ধরতে বাধ্য হবে এবং তার গায়ের ভিতরে এমন জ্বালা ফোড়া করবে সে গায়ের ভিতরে কাপড়ও রাখতে পারবে না। তার জ্বালার মধ্যে, গায়ের মধ্যে এতটা জ্বালা ফোড়া করবে, আপনার প্রেমে এতটা অস্থির হয়ে যাবে। যে তাবিজটি দেখেন, সাতটা তাবিজ লেখিয়া আপনারা গুণা দিয়ে এটারে বাঁধবেন, গুণা দিয়ে তাবিজের উপরে বের দিবেন, দেওয়ার পরে কিছু চামলি তেল দিয়ে খোলাতে আগুনে তাবিজটি তালবেন। যখন তাবিজটি গরম হবে সে আপনার প্রেমে অস্থির হইয়া গায়ের মধ্যে জ্বালাফোড়া করে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে এবং আপনার সাথে ফোনে কথা বলবে। না বুঝলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।